দেখেন, ছাগলগুলো বিক্রি করার জন্য বাজারে নিয়ে এসেছে বাবু, সাথে তার গার্জেন এসে। কি ভাই, ছাগলের দাম নাই? কয়টা নিয়ে আইছেন? পাঁচটা। নিজের নাকি কিনা? পালেরই। বিক্রি করবেন কেন?
দরকার।
টাকা দরকার। কি দাম হইতাছে পাঁচটা? পাঁচটা পনেরো হাজার। সব কি পাটি নাকি খাসা আছে? সব পাটি, সব মহিলা, সেই কারণেই তো
পনেরো হাজার।
সেই কারণে পনেরো হাজার টাকা। দেখেন, পাঁচটা ছাগল পনেরো হাজার টাকা দাম চাচ্ছেন, কাস্টমার বলতেছে, আর ওনার চাহিদা হলো বিশ হাজার টাকার মতো হলে বিক্রি করে দিবে। আজকে পিকনা বাজারে আপনারা এই ছাগলগুলো দেখতে পাচ্ছেন। কেউ যদি ছাগলগুলো কিনতে চান বা সামনের সপ্তাহে যদি কিনতে চান, অবশ্যই আপনাদের এই পিকনা হাটে আসবেন। সপ্তাহে একদিন হাট বসে, সপ্তাহে শুক্রবার। মানসম্মত কোয়ালিটি ফুল ছাগল, ভেড়া, গরু, মহিষ মন খুশি মতো আপনারা এই বাজার থেকে কিনতে পারবেন।